আচ্ছা, সকাল থেকে তোমরা আমার কোনো ভিডিও পাওনি, তার পিছনে অনেকগুলো রিজন আছে। প্রথম কথা হচ্ছে কালকের ভিডিও করার মতো মুড আমার তৈরি হয়নি, কারণ সারা রাত কারেন্ট ছিল না, ভোর 5টার পর কারেন্ট এসেছিলো, আর প্রচুর বাজ ফাজ পড়েছে, তার ফলে কোনো চার্জও দেওয়া হয়নি, নেটও ছিল না, কিছুই ছিল না, ভিডিও করা যায়নি। আর তারপরে সকাল থেকে বিয়ে বাড়ি আছে পাশেই, তার জন্য ওইখানে গিয়ে একটুখানি বাতেলা মারতে গিয়ে দেরি হয়ে গেছে, আর সেই জন্য কোনো ভিডিও ফিডিও করা হয়নি। আর সত্যি কথা বলতে তেমন একটা কন্টেন্টও যে জবরদস্ত ছিল এমনও নয়। তো যাই হোক, এখন আমি একটা ভিডিও করতে এসেছি। এই ভিডিওটাই হয়তো আজকের আমার একটাই ভিডিও হবে, আমার সেটাই মনে হয়, আর ভিডিও করা হয়তো আমার পসিবল হবে না, তাই ভিডিওটা একটা ভিডিওর মধ্যেই সমস্ত কিছু বলে দেবো। হ্যাঁ, ইপু দিদিকে নিয়ে মেনলি আমার কন্টেন্টটা, আর সেই কন্টেন্টটা অনেকক্ষণের একটা কন্টেন্ট, মানে ইপুদির, সেটাকে দেখে পুরোটা আমি পয়েন্ট ওয়াইজ লিখে নিয়ে এসেছি, আজকে চোতা লিখে নিয়ে এসে বসেছি, কারণ অত কিছু আমার হয়তো নাও মনে থাকতে পারে। আর আমি প্রতিটা পয়েন্টের একটা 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 করে উত্তর দেবো, তার জন্য আমাকে লিখে নিয়ে আসতে হয়েছে। তো প্রথমেই আমাদের ইপু দিদি বলেছে যে তোমাকে আমি দিদি সম্বোধন করব। কেন না তুমি আমার মানে কিমা দিদিকে কিমা দিদি বলো, মানে আমি সীমাদিকে সীমাদি বলি, তার জন্য ও আমাকে দিদি বলছে। মানে তুমি কতটা মাথা মোটা দেখো, আমি মানে তুমি ঘুরিয়ে নাক দেখাও, আমি সীমা দিদিকে সীমাদি বলি, কিন্তু তোমাকেও ইপু দিদি বলি, সেটা তুমি বেমালম ভুলে গেছো। তুমি সীমাদিকে যেহেতু আমি সীমাদি বলি, তাই তুমি আমাকে দিদি বলছো। স্ট্রেঞ্জ। সীমাদিকে আমি সীমাদি বলছি, তুমি আমাকে দিদি বলছো, মানে তুমি তো সীমাকে সীমা বলো, তাই তো? তাহলে আমি যদি সীমাকে সীমা দিদি বলি, তার সঙ্গে কি মানে কি কারণে তুমি আমাকে দিদি বলছো? মানে আমি সীমাদিকে দিদি বলছি, ঠিক আছে, তুমি আমাকে দিদি বলছো কোন জায়গা থেকে? তুমি তো সীমাদিকে সীমা বলো, তাহলে তো তুমিও আমার দিদি, সীমাদিও আমার দিদি, তাহলে আমি তো তোমার বোন হচ্ছি, মানে সেই অর্থে। কিন্তু তুমি আমাকে দিদি বলেছো, মানে আমাকে রেসপেক্ট দিয়েছো, thank you so much for that. But এই যে এক্সকিউজটা দিলে, তুমি কিমাদিকে কিমাদি বলছো তাই, মানে আমি সীমাদিকে সীমাদি বলছি, তার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। তুমি আমাকে রুনাদি, চুনাদি, যা খুশি বলতে পারো, সেটা তোমার ব্যাপার, তার জন্য কোনো এক্সকিউজ খাড়া করার দরকার নেই। আমি জানি তুমি সীমাদিকে মধ্যখানে টেনে নিয়ে আসো, সেটা তোমার ভিউজের জন্য, আর কোনো কারণ নেই। আচ্ছা, তারপরে বলছো কেন আমি একটা বড় ব্লগার খোকাকে তুই তামারি করে কথা বললাম। খোকা আমার থেকে অনেকটা জুনিয়র, আমি টিনাকেও তুই তামারি করে বলি, তাহলে সেক্ষেত্রে টিনার বর খোকা, সেই অর্থে তাকেও আমি তুই তামারি করে বলতে পারি, ও তোমার থেকে বড় নয়, তাহলে না একটা কথা ছিল, এর সঙ্গে অন্য কি সম্পর্ক আছে? যাই হোক, প্রফেশনালিজমের জন্য ফেমাস কে করেছে? আমি নিজেকে নিজে ফেমাস করেছি যে I am a very much professional, আমার তার জন্য আমাকে ফেমাস করে দাও, আমি করেছি? লোকজন কেউ কেউ বলতে পারে, সেটা তাদের ব্যাপার, সেটা তুমি তাদেরকে জিজ্ঞেস করো কেন বলে, তাদেরকে গিয়ে জিজ্ঞেসে করো। এবং তোমার তো খুব ওয়েল নোন তারা, তার সঙ্গে তোমার যোগাযোগ আছে, প্লাস তুমি তার লাইভে ওঠো, লাইভে কমেন্ট করো, তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে যে কেন আপনি তাকে বলেন যে প্রফেশনালিজম আছে, কেন বলেন যে সবার রুনার মতো ভিডিও করা উচিত, কেন বলেন?
বলবেন, তাকে গিয়ে বলবে তুমি কথাটা যে সেটা তার ফল্ট, আমার নয়, ঠিক আছে? তা তুমি আমাকে ফালতু এসে বলছো। <laughs> আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে উনি কিন্তু আমাকে ধান্দাবাজও বলেছে, ঠিক আছে? সেটা শোনোনি? ধান্দাবাজ বলেছে সেটা শোনোনি? এ কী রে ভাই, তাহলে সেটাই হচ্ছে আসল ব্যাপার যে উনি আমাকে ধান্দাবাজ বলেছে, মানে আমি ধান্দার সঙ্গেই শুধু সম্পর্ক রাখি, সেই জায়গা থেকে উনি প্রফেশনালিজম বলেছে, ঠিক আছে? যাই হোক, তোমার যদি কোনো রকম কোনো কিছু প্রবলেম থাকে এই প্রফেশনালিজম নিয়ে, আর সেটা তুমি মানতে না পারো, সে তুমি ভিডিওতে বলছো ঠিক আছে, কিন্তু তোমার যদি মনে হয় তাহলে যে বলেছে তার কাছে যাও, আমাকে বলে কী লাভ আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে তুমি বলেছো, আচ্ছা তুমি না আমাকে অনেক দিন আগে এই চুনা তুই তামারি করেই কথা বলতে, তাহলে তুমিও কি প্রফেশনালিজম মেনটেন করো না? ও আচ্ছা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুই তামারি করতে পারে, ব্লগারদের করতে পারে না, কারণ ব্লগারদের দুটো করে পাখনা গজিয়ে আছে নাকি? হ্যাঁ, কি আশ্চর্য। আচ্ছা আচ্ছা, তুমি বলছো আমার প্রফেশনালিজম ধরে রাখার ক্ষমতা নেই, আমার ধারণ ক্ষমতা সম্বন্ধে তোমার আইডিয়া আছে? আমি কতটা কি ধারণ করতে পারি আছে? তুমি জানো কতটা কি আমি ধারণ করে রেখেছি, কি ধারণ করে রেখেছি তুমি জানো? তুমি না জেনেই বলছো। তুমি আমার একটা কন্ট্রোভার্সি ভিডিও দেখে তুমি বুঝতে পারছো যে আমার কোনটা ধারণ করার ক্ষমতা আছে, আদৌ প্রফেশনালিজম ধারণ করার ক্ষমতা আছে কি না, ধরে রাখতে পারে কি না, তুমি কী করে জানলে? তোমার যেটুকুনি ধরার ক্ষমতা তুমি সেটুকুনি ধরে থাকো, বাদ বাকি যা অন্য জিনিস আছে সেই সব ধরার চেষ্টাও করো না। আর আমি কি ধরে রাখতে পারি দেবানা জানন্তি, মানে ভগবানও জানে কিনা তা নিয়ে সন্দেহ আছে, তুমি কি জানবে? আচ্ছা আচ্ছা, এবার তুমি কি বলছো, খোকাও ডিভোর্সের জন্য বলেছে, টিনুও ডিভোর্সের জন্য বলেছে, ঠিক আছে? একদমই না, টিনুই প্রথম বেরিয়ে গিয়েই ডিভোর্সের কথা বলেছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে খোকা পরে পরে বলেছে হ্যাঁ ডিভোর্স দেবো। খোকা কোনোদিনই অ্যাপ্লাই করেনি, ম্যাডামই বলেছে। একবার ভুল করে বলে ফেলেছিল যে হ্যাঁ খোকা অ্যাপ্লাই করেছে, পরবর্তীকালে জানিয়েছে না খোকা অ্যাপ্লাই করেনি। টিনু দুবার ডিভোর্সের অ্যাপ্লাই করেছে, খোকা কোনোদিন অ্যাপ্লাই করেনি। আচ্ছা, এবার তুমি কি বলছো যে যদি 498 কেস দেয় তারপরে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কী করে করে? এক্স্যাক্টলি 498 কেস দেওয়ার পর মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং কী করে করে? আরে ভাই, সেটাই তো টিনু বলেছিল ভিডিওর মাধ্যমে যে আমি সমস্ত কেস কামারি তুলে নিতে রাজি আছি, আমার কোনো ডিম্যান্ডও নেই, কিছু বলারও নেই, আমি সমস্ত তুলে নেব আমার তরফ থেকে, আমার তরফ থেকে আমি সমস্ত কিছু তুলে নেব। তাহলে 498 কেস যেটা আছে সেগুলো সমস্ত কিছু তুলে নেবে, তারপরেই ডিভোর্সের কথা বলেছে। কেস দিয়ে রেখে ও ডিভোর্সের কথা বলেনি, ও বলেছে যে সমস্ত তুলে নেব এবং তারপরে মিউচুয়াল ডিভোর্স চাই। এবং খোকা কিন্তু তাতে রাজিও, খোকা কিন্তু যে তাতে রাজি নয় তা নয়, খোকা সবেতেই রাজি, কিন্তু খোকা একটা জায়গায় আটকে আছে, সেটা কি? গয়না ফেরত দিতে হবে, বুঝতে পেরেছো? কেস নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে তুমি কি বললে?
আচ্ছা, যেটা এই তুমি টিনার সম্বন্ধে বলেছো সেটা কিন্তু হচ্ছে কোনোটাই হচ্ছে তোমার টিনু কারো কানে কানে বলেনি। তুমি যে বলছো না পোষ্য কাম দালাল হ্যান ত্যান অনেক কিছু বলছো, পোষ্য কাম দালাল, অ্যাকচুয়ালি জানো তো এখন আমার তোমাকে বেসিক্যালি দালাল মনে হয়, হ্যাঁ এই খোকার। কারণ আর কেউ এখনও পর্যন্ত যারা যারা এদিক ওদিকের আছে তারা নিরপেক্ষ ভিডিও করে, তারা যেটা যার ভুল সেটা বলে, যেটা ঠিক সেটা বলে। একমাত্র তুমি যে এখনও চেটে বেড়াচ্ছ, ঠিক আছে, বাই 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 টি দাও আমায় যাই টি, ঠিক আছে, তুমি এখনও চেটে বেড়াচ্ছ। তাই যদি অরিজিনাল পোষ্য কাম দালাল কাউকে বলতে হয়, মানে যেটা তুমি বারবার করে মুখ দিয়ে উচ্চারণ করছো, সেটা তোমার জন্য প্রযোজ্য। একেবারে চেটে যাচ্ছ, সমানে চেটে যাচ্ছ, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তুমি কি বলছো যে হ্যাঁ এই যে টিনার যে ডিভোর্সের কথাটা, এটা কারো কানে কানে বলেনি তো, ও তো ভিডিওর মাধ্যমেই বলেছে, অতএব এটা নিয়ে বলার কিছু নেই। আচ্ছা আচ্ছা, এবার আমি কি বলেছি বলো তো, যে যতক্ষণ আইনত ডিভোর্স হয়েছে এই জিনিসটা ডিক্লেয়ার না করবে ততক্ষণ তার শাশুড়ি অবশ্যই টিনার মা, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার তুমি বলছো বিরাট একটা সুখবর আমরা পেতে চলেছি, আসতে চলেছে, দিতে চলেছে, ঠিক কথা, হয়তো ডিভোর্সের কথাই বলতে চলেছে। এইবার সেখানে কিন্তু একটা কথা আছে, সেখানে কিন্তু খোকা কি বলেছে, যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন আমি টিনুকে বেচবো, ঠিক আছে, এই কথা বলেছে। তাহলে যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন বেচবো, তাহলে কালকের পর্যন্তও বেঁচেছে, তার মানে ডিভোর্স হয়নি, মানে ওর কথা অনুযায়ী ও তো বলেছে যতদিন না ডিভোর্স হবে ততদিন বেচবো। যদি ডিভোর্স হয়ে যেত তাহলে তো বেচতো না, তাহলে ডিভোর্স হয়নি, মানে ফুল অ্যান্ড ফাইনাল ডিভোর্স হয়নি। তাহলে ফুল অ্যান্ড ফাইনাল যদি ডিভোর্স না হয় তাই জন্য বেঁচে যাচ্ছে। আর যদিও বলে না আমার ডিভোর্স হয়ে গেছে তবুও আমি বেঁচে যাচ্ছি, তাহলে তুমি চিন্তা করো যার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যাকে ডিভোর্স দিয়ে দিয়েছে তাকে কিসের বেচা? ও তার কন্ট্রোভার্সি কি এটা নয়, তাহলে একটা কথা ছিল, ও তো ব্লগার, তাহলে ব্লগার হয়ে যদি ও এটা বলে থাকে যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন বেচবো, আর তোমার কথাতে যদি ধরে নিই যে হ্যাঁ ওদের পুরো ফাইনাল ডিসিশান এসে গেছে, তার জন্যই টিনু বাইরে যাচ্ছে ঘুরতে, আর খোকাও এরকম দম দেখিয়ে বলছে এটা বিরাট সুখবর দেবো, বলছে না, তাহলে সেই জায়গা থেকে যদি তোমার কথা ধরি তাহলে ডিভোর্স হয়ে গেছে। তাহলে ডিভোর্স যদি হয়ে যায় সেই জায়গা থেকে তুমি বলতে পারো যে টিনুর মা তার মানে আজকের আর শাশুড়ি নেই, তাহলে তো টিনু আর বউ নেই, তাহলে ও কী করে এখনও বউ বেচা কারবারি হচ্ছে বলো তো তুমি? হ্যাঁ, তাহলে তোমার কথাতেই তুমি কিস্তিমাত হয়ে গেছে তোমার, সেটা হচ্ছে তোমার কথায় ডিভোর্স হয়ে গেছে, আর ডিভোর্স হয়ে গেছে বলেই আমাদের খোকা টিনুর মাকে আর শাশুড়ি বলছে না, ঠিক আছে? আর সেই জায়গা থেকে তাহলে তোমার কথাটা যদি সত্যি ধরা হয় যে এরকমই ব্যাপার, তাহলে টিনু ওর বউ নেই, তাহলে কাল পর্যন্ত কী করে বেচলো? আর যদি তোমার কথাটা সত্যি না হয় যে হ্যাঁ ওর বউ বলেই ওকে বেঁচেছে, তাহলে ওর শাশুড়ি অ্যাজ অন ডেট টিনুর মাই আছে এখনও পর্যন্ত, ওরই শাশুড়ি আছে, আইন সেটাই বলবে। তুমি যদি আইনের কাছে যাও তাহলে আইন সেটাই বলবে। আচ্ছা, হ্যাঁ, এটা তো বললাম। আচ্ছা, এবার বলছে তুমি বলছো যে ফোকলাকে আমি সাপোর্ট করেছি। একটা ভিডিও আমাকে দেখাও যেখানে আমি ফোকলাকে সাপোর্ট করেছি, একটা ভিডিও। তুমি যে লেকচারবাজিটা মারছো যে আমি নাকি না জেনে শুনেই, আমি ভিডিও না দেখেই ভিডিও করতে বসে যাই লোকের কথা শুনে, তোমার বক্তব্য অনুযায়ী, তুমি বেটা একটা আমার ভিডিও দেখাও তো যে আমি ফোকলাকে নিয়ে কন্টেন্ট করেছি, ফোকলাকে ভালো ভালো বলেছি, ষাট ষাট বাবা ষাট এরমভাবে বলেছি, দেখাতে পারবে? তাহলে বুঝবো। ফালতু না, বোগাস বোগাস কথা বলবে না। আজ পর্যন্ত আমি ফোকলাকে কোনো দিন কোনো বিষয়ে সাপোর্ট করিনি, এবং শুধু ফোকলাকে না, টিনুকেও এই ফোকলার জন্যই আমি সাপোর্ট করিনি যে তুই এটা কি কাজ করেছিস, তুই যা করেছিস ওখান থেকে বেরিয়ে এসেছিস, এই করেছিস, ওর সঙ্গে পরকীয়া করেছিস, ওর সঙ্গে এ করেছিস, সব ঠিক আছে, কিন্তু তুই ওকে কি করে বিয়ে করলি? তুই একটা আইন অমান্য কাজ কি করে করলি? এই বিয়েটা তো বৈধ নয়। এটা কি বৈধ বিয়ে? বিয়ে নয় তো, এটাকে আইন তো মানে না। তাহলে এটা একটা ক্রাইম করে ফেলেছে, এই জন্যই আমাকে সাপোর্ট করিনি এই জায়গা থেকে। তাহলে সেই জায়গাতে তুমি বলছো আমি ফোকলাকে সাপোর্ট করেছি, মানে কতটা আকাট হলে তুমি এই ধরনের কথা বলতে পারো বলো? এই জন্যই তোমায় বলি না দেখে ভিডিও করতে শুরু করো। আর তুমি আমাকে বলছো আমি না ভিডিও দেখে লোকের কথায় নেচে ভিডিও করি, ভুল ধারণা, ভুল ধারণা। আমাকে যে কমেন্টটা করেছিল সে বলেছিল যে তুমি ওদের যে তিন তিনটে জামাই ষষ্ঠীর ব্লগ আছে সেগুলো দেখো, তারপরে কন্টেন্ট করো। আমি সেই ব্লগগুলো দেখেছি, সে একটা আমাকে লিঙ্কও দিয়ে গেছে, তারপরে আমি কন্টেন্ট করেছি। এমন নয় যে আমি না দেখে ও বললো আর আমি করে দিলাম। আমি বরং খোকার কথাতে ভেবেছি যে সেটাও সত্যি কথা বলছে, এবং সেই জায়গায় খোকার কথা নিয়ে আমি ভিডিও করেছি। সেটা ভুল হয়েছে আমার, যে খোকাকে আমি বিলিভ করে ফেলেছি, যে শুধু শুধু কেউ অহেতুক মিথ্যা কথা বলবে, সে জায়গা থেকে খোকাকে আমি বিলিভ করেছি। খোকার যে জামাই ষষ্ঠীর এগুলো রয়েছে সেগুলো আমি কারোর কথা শুনে সে বলেছে বলে আমি বলছি একদমই নয়। সে আমাকে লিঙ্ক দিয়ে বলেছে এগুলো দেখো, আমি সেগুলো দেখেছি, দেখার পর ভিডিও করেছি। আমি লোকের কথায় নেচে ভিডিও করি না, তোমার ভুল ধারণা। আমি খোকাকে বিলিভ করে ভিডিও করেছি, তার জন্যই সরি বলেছি। যে ও বলছে, আমি তখন ওই ভিডিওটা না দেখেই আমি ভাবলাম যে ও নিশ্চয়ই অহেতুক এরকম মিথ্যা কথা বলবে না, অনেকটা মনে প্রেশার পড়েছে তাই বলছে, কিন্তু ও যে ডাহা মিথ্যাবাদী সেটা বুঝতে পারিনি তখন, এটা ভুল হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, তুমি কি বলছো যে টিনুর বলার দরকারই নেই, টিনু তো দালাল কাম পোষ্য, সবাইকে লাগিয়ে রেখেছে, তারাই সব বলবে। ভুল কথা বলছো, ভুল কথা বলছো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কথা বেচতে এসেছি, আমাদের কথাটা এখানে বেসলেস, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিওর জন্য, কন্টেন্টের জন্য ভিডিও করে, সেখানে সে কি বলছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে টিনু কি বলছে।
আজকে যদি কোনো ভিউয়ার্স কিছু মানে শোনে খোকার কাছ থেকে, তাহলে তাদের এক্সপেকটেশন হবে যে টিনুও সেই বিষয়ে কি বলছে। না তো টিনুর হয়ে কেউ যদি ভিডিও করে তাহলে সেই কথাটা বিশ্বাস করবে। হ্যাঁ, তবু করতো যদি একইভাবে তোমার মতো, হ্যাঁ, টিনুকেই তারা সাপোর্ট করে যেত, যে কোনো কালে টিনুর বাইরে গিয়ে অন্য কিছু নিয়ে ভিডিও, মানে টিনুর এগেনস্টে কোনো দিন ভিডিও করেনি আজ পর্যন্ত। টিনুর এদিকে যারা কন্টেন্ট করেছে টিনুকে পজিটিভ নিয়ে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা নেগেটিভ কন্টেন্টও করেছে, এক্সেপ্ট একজনকে, আমি এক দুজনকে চিনি যারা করেনি। বাদ বাকি তুমি যাদের কথা বলছো, মানে আমি আমার কথাটাই বলবো, আমি তো টিনুকে নিয়ে নেগেটিভ পজিটিভ দুটোই ভিডিও করেছি। তাহলে টিনুর দালাল আমাকে বলা যায় কি? বলা যায় না। বরং উল্টে এটা বলা যায় যে আমি শুধুমাত্র নিজের কারণে দু ধরনের ভিডিও করেছি, বুঝতে পেরেছো? তাহলে দালাল বলতে তুমি যেটা বোঝো, প্রথম কথা হচ্ছে দালাল তাকেই বলে যে পয়সা দিয়ে কাজ করে। দ্বিতীয় কথা হচ্ছে যদি তুমি পোষ্য বলো, পুষে রাখার কথা, পুষে রাখলে তো তার নামেই শুধু ভালো ভালো ভিডিও করবে। আমার ভিডিও সেকশন তুমি চেক করো না, তুমি নিজে বলেছো আমার ভিডিও দেখো না, তা তুমি জানবে কী করে যে টিনুকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছি? ঠিক আছে, ওইটা তোমার জন্য মানায়, পোষ্য কাম দালাল, এটা তোমার জন্য মানায়, আমার জন্য নয়, ঠিক আছে? তো যাই হোক, তুমি বলে আনন্দ পাচ্ছ বলো, সেটা তো কোনো অসুবিধে নেই। আর তুমি নিজে বলেছো তো আমি তোমার ভিডিও দেখি না, সবাই মিলে বলেছে বলো বলো বলো, তারপরে দেখো। হ্যাঁ, আমি জানি তুমি দেখো না, তুমি তো দুটো কন্টেন্ট করো মেনলি, সেই দুটোই কন্টেন্ট থাকে তোমার ভাই সীমাদি আর সুতপা, এই তো তোমার কন্টেন্ট, আর তো কেউ কন্টেন্ট নয়। তা আমাদের মতো চারানা লোক নিয়ে তুমি কেন কন্টেন্ট করো? তুমি বিশাল হাই ফাই লোক, বিশাল তোমার অকাত অধা বিশাল, তুমি আর হেভি ব্যাপার, কবে থেকে ভিডিও করছো? সেই মামি থেকে, হ্যাঁ, ঝংমং পং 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 মামি ছিলে, সেই সময় থেকে তুমি ভিডিও করছো ওদের নিয়ে কন্ট্রোভার্সি। মানে তুমি বলতে চাইছো তুমি বহুদিন পুরনো খেলোয়াড়, সে তো জানি বস, তুমি অনেক বহুদিন পুরনো খেলোয়াড়, অনেক দিন ধরে খেলাধুলা করছো না, কন্ট্রোভার্সি করছো আর কি, সে তো জানি। আবার ভয়েতে লেজ গুটে পালিয়েও গেছিলে, এটাও জানি, আবার এসছো, আবার এসেছো, যখন দেখেছো হাওয়া মোটামুটি ঠান্ডা আবার এসছো, নাহলে তোমাকে কোথায় সব দৌড়দাড়ি করিয়েছিল, তুমি লেজ গুটিয়ে পালিয়েছিলে, হ্যাঁ সেই আর কি। মানে ওই যে হয় না, দেখবে অনেকে বলে এই জানিস আমি কোন জন্ম থেকে এই স্কুলে পড়ি, বলছে কেন? বলে এই দেখ প্রতি বছর দুবার দুবার করে ফেল করি, তো আমি কোন জন্ম থেকে স্কুলে পড়ি, তারপর আমি টিসি পেয়ে 3 বছর স্কুলে ছিলাম না, তারপর আবার এসছি, আমি বহু পুরনো ছাত্র বা ছাত্রী। তো তোমার হয়েছে সেই কলার, কিন্তু তুমি বহু পুরনো ছাত্রী, হ্যাঁ এইখানে মানে বড় পুরনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু ওই যে মধ্যখানে ফুস হয়ে উড়ে গেছিলে, আবার এসছো, এই হচ্ছে ব্যাপার। আর কেন উড়ে গেছিলে সেটাও তো সবাই জানে, তাই না? এটাই ব্যাপার। আচ্ছা যাই হোক, <clears throat> আচ্ছা কি বলছো? ফোকলাকে আমি বুক দিয়ে আঁকলে রেখেছি? আরে অত বড় বুক আমার নেই, তুমি যত বড় ভাবছো তত বড় নয়, ওইটা তোমার আছে বুক দিয়ে আগলানো, তুমি সেটা আঁকড়াতে পারো, মানে মা মাসিরা যেরকম আগলায় আর কি, আমার অতটাও নেই তুমি যতটা ভাবছো। তাই ফোকলাকে বুক দিয়ে আগলানোর কোনো প্রয়োজন নেই আমার, ঠিক আছে? ফোকলা লোক চয়েস করে নেবে আগলানোর জন্যে। আমি ফোকলার সঙ্গে কোনো দিন এসব ব্যাপারে কোনো কিচ্ছু কথা বলিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ফকলু, হ্যাঁ ফকলু, আমি ফকলুকে কন্টেন্ট করেছি, ফকলুকে নিয়ে পজিটিভ ভিডিও আমি করিনি। আচ্ছা তারপরে কি বলা হয়েছে?
কে বলেছে ভালো ছেলে গো ফকলুকে? তুমি অন্য কারোর কথা আমার ঘাড়ে চাপিয়ে দিলে হবে? ওটা তো উদর পিণ্ডি বুদর ঘাড়ে হয়ে গেল। ফকলুকে আমি জীবনে ভালো ছেলে বলিনি। আর তুমি কি বলছো এগুলো নাগর, মানে ওই যে তিন চারটে যে ছেলেগুলোর নাম করলে ওগুলো নাগর। তা তুমি জানো না যে নাগর আর বর এক জিনিস নয়? তা আমি তো সেটাই বলেছি। ও ইন্টুগুলুগুলু করছে মানেই সেগুলো বর নয়, আর এগুলোই জামাই নয়। যদি করে, ঠিক আছে, যদি করে সেই ইন্টুগুলুগুলু, সেই ইন্টুগুলুগুলু যে তোমার কথাতে বেরিয়ে এলো নাগর। দেখেছো তোমার ভাষা, সেই আগের দিন কি ভাত তরকারি বলেছো, আজকের নাগর। তোমার মুখের ভাষা তুমি আগে নিজেকে পরিবর্তন করো। আমি এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, তুমি ইউজ করছো তাই বলতে হচ্ছে। তো যাই হোক, নাগর বলছো, তাহলে নাগর আর বর এক জিনিস নয়, এটা তো নিশ্চয়ই বোঝো। হ্যাঁ, তোমার থেকে ভালো কেউ বুঝবে। তো তাহলে সে নাগরের কথায় কি করে সেগুলো জামাই হয় বলো দেখি? হ্যাঁ তুমি বলো। আচ্ছা এ বাই the way তুমি বলতে পারো যে কেন তুমি আমাকে এরকম বললে? আরে ভাই, তুমি দেখছি আমাকে কে নাকি কি বলেছে, আমি নাইটি নামিয়ে নিয়ে সাবস্ক্রাইব ধরতাম, ছেলে ধরতাম, লোক ধরতাম। আচ্ছা লোক ধরে কি করতাম? মানে এইখানে ইউটিউবে লোক ধরে কি সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে? তাহলে তো চ্যানেলটা আমাকে সেই রকমই রাখতে হতো, ধরা, শুধু ধরার জন্য লোক রাখতো। তাহলে আমি কন্ট্রোভার্সি করতে দিতাম। কত সহজ উপায়, কত বেশি বেশি ভিউজ সাবস্ক্রাইবার, তো অত কে এখানে বসে বসে মুখে থুতু রোগরে এইগুলো করতে আসে। আচ্ছা এই ধরা কারবার তুমি কি করে বোঝো বলো তো? তুমি ধরে ধরে বেড়াও না? একদম একদম তাই জন্যই না রে, তুমি ধরা কারবার, নাগর কারবার, ভাত কারবার, তুমি এত বোঝো কি করে? তুমি এত বোঝো এই জন্যই বোঝো, কারণ তুমি এই জিনিসগুলো করে করে এসছো, তোমার একেবারে বিশাল অভ্যেস আছে। আর কি করে জানলাম? আরে সেই যে তুমি যার থেকে শুনেছো আমি নাইটি নামিয়ে সাবস্ক্রাইব গেন করেছি, লোক ডেকেছি, লোক ধরেছি, চুমু দিয়ে লোক ডেকেছি, লোক ধরেছি, তার কাছ থেকেই তো শুনেছি, তার থেকেই শুনেছি। হ্যাঁ একদম। যদি আমার কথাটা বিশ্বাসযোগ্য হয়, মানে তোমার উনি যেটা বলেছে, তাহলে তোমার কথাটা তো 100% বিশ্বাসযোগ্য। <laughs> তোমরা তো ফোন আলাপ করতে, আমার তো কারোর সঙ্গে ফোন আলাপ নেই। তোমরা নিজেদের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কবাটি, নিজের বেলায় কিন্তু না, আমাকে বললে তাহলে এই করব, ওই করব, সেই করব, প্রমাণ দিতে হবে। আমার বেলা তুমি কোথায় দেখেছো? প্রমাণটা দাও তো, একটা ভিডিও খুলে লাইভ খুলে দেখাও তো যে আমি নাইটিটা নিচে নামিয়েছি, তারপরে বলছি আ আ আ করে ডেকেছি, চই চই, দেখাও তো, দেখিও। হ্যাঁ, আর তুমি কি বলছো চুমু? হ্যাঁ তো চুমু তো আমি সব ভিউয়ার্সদের দিই, ছেলে মেয়ে বিশেষে সবাইকে দিই। আমার লাইভগুলো তুমি দেখো নি তো, ওই জন্য বুঝতে পারছো না। লাইভের শেষে আমি সবাইকে চুমু দিই, অনেক সময় ভিডিও শেষে চুমু দিই। তো চুমু দেওয়াটা খারাপ নাকি? ফ্লাইং কিস, আমি কারোর গালে গাল ঠেকিয়ে ঠোঁটে ঠোঁট ঠেকিয়ে কোনো কিস করিনি। ফ্লাইং কিস এগুলো সবাই সবাইকে দিতে পারে, এর মধ্যে কোনো বিশাল ব্যাপার নেই। না তো তার সঙ্গে কোনো আই কন্ট্যাক্ট হচ্ছে, না তো মাউথ কন্ট্যাক্ট হচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু এই তো তোমাকেও দিলাম, তো তাতে কী হয়েছে? আচ্ছা আচ্ছা, কি বলছে আবার তারপরে?
আচ্ছা, তুমি বলছো যে আমি দর্শকদের কমেন্ট দেখে তারপরে সেইটা নিয়েই ভিডিও করছি। একদমই না, কমেন্ট দেখে আমি সেই ভিডিওগুলো দেখেছি, তারপরে গিয়ে ভিডিও করেছি। আচ্ছা আচ্ছা, এই যে তুমি সবসময় বলছো যে তোমার কি প্রফেশনালিজম আছে, তোমার কি আছে, আরে আমার ভাই কিচ্ছু নাই, আমি তো নিজেকে চালানা চুনা বলি, তোমাদের ম্যাডাম সমানে বলে, ধান্দাবাজও বলে, প্রফেশনালিজম সবটাই বলে, আর তোমাদের তাতে যে গাত্রদাহ হয় সেটাও বোঝা যায়, কারণ এটা স্বাভাবিক। তুমি তার দলের লোক, তুমি তার কি যেন দুর্গা বাহিনীর লোক, তারপরেও তার নিজের দুর্গা বাহিনীর লোকদের বাদ দিয়ে তিনি যদি একটা আউট পার্সন, যে কোনো বাহিনীর লোক নয়, তাকে নিয়ে বলে এর মতো করে ভিডিও করো, শুধু এটা প্রেস্টিজে লাগারই কথা। তোমারও লেগেছে যে আমি বাহিনীর লোক, আমি ম্যাডাম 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 করে আমার মানে থুতু উঠে যাচ্ছে, আমি সামনাসামনি কথা বলতে চাই, তার জন্য ভিডিওতে উঠে আমি ঝপাং করে লাইভে উঠে হি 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 করলাম, তারপরেও ম্যাডাম কি বলছে, চুনার মতো করে ভিডিও করো, তুমি এরম করে ভিডিও করো না, এরম ভাত বারো ভাত এরমও বলা যাবে না বলছে। আজকে তুমি আবার নাগর বাগর কত কিছু বলছো, তাহলে তুমি তুমি তোমার ম্যাডাম তোমাকে বলছে, আমার তো কিছু দোষ নেই, আমি তো ওনাকে শিখিয়ে পড়িয়ে দিইনি। আর যেটা বলছো না যে ওখানে ম্যাডাম গেলে আমি রেসপেক্ট পাই, আবার অন্যরাও দেয়, হ্যাঁ অন্যরা দেয়, তারা কারণ তারা মনে করে যে আমি রেসপেক্ট পাওয়ার যোগ্য, তাই জন্য দেয়। আমি তো তাদের কাউকে শিখিয়ে দিইনি, সেগুলো তো তোমার খুব ক্লোজ লোক অনেকে আছে তাহলে। আচ্ছা যাই হোক, তুমি একটা কথা বলছো, তোমরা ছেলের মা হয়ে কি করে এই কথাটা বলো গো? তোমরা কি বলতে চাও তার মানে ছেলের মারা যে ছেলে মায়ের আঁচলের থেকে বেরিয়ে গিয়েই বউয়ের আঁচলে ঢুকবে? এই তো না, তুমি এইখানেই ভুল করলে। আমি বলেছি একটা ছেলে মানে তার ব্যালেন্স করে চলতে হবে, মা এবং মানে বউ দুজনকে। যে ছেলে ব্যালেন্স করে চলতে পারে না, যে শুধু মনে হয় ছাতার তলায় ঢুকবো, মানে আঁচলের তলায় ঢুকবো, একবার মায়ের একবার বউয়ের, সে আগে আরও কিছু বলা হোক না হোক, তাকে ওই ব্যাকবোনওয়ালা ছেলে বলা যায় না। তাই আমার বক্তব্য আঁচল বয়কট, সে মায়ের হোক আর বউয়ের হোক, আঁচল কেন ধরবে? নিজের যদি পার্সোনালিটি থাকে তাহলে মায়েরও আঁচল ধরতে হয় না, বউয়েরও আঁচল ধরতে হয় না। মাকে যেমনি সম্মান দিতে হবে, রেসপেক্ট দিতে হবে, তেমনি বউ যে নিয়ে এসেছে তাকেও তার ভ্যালুটা দিতে হবে, তাকেও সেইভাবে অ্যাকসেপ্ট করতে হবে। বাইরের মেয়েকে যদি তুমি অ্যাকসেপ্ট না করতে পারো তাহলে কিসের বিয়ে? এটা বলেছি। মা বাবা তো সবসময় সন্তানের কাছে ভালো হবে, তো আমার ছেলের কাছে তো আমি সারা জীবনই ভালো থাকবো, তা বলে আমাকে ভালো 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 করতে গিয়ে সে তার বউকে ডিপ্রাইভ করবে, সেটা কি কখনো মানা যায়? মানা যায় না। আমি অন্তত এই শিক্ষা দিই না যে তুই বাবা আমার আঁচলের তলায় থাক। হ্যাঁ, আমি বলি যে মাকে ওইভাবে সময় দিতে হবে না, তোমার এখন প্রাইভেট লাইফ, তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে কাটাবে, গার্লফ্রেন্ড তৈরি করবে, তার সঙ্গে মিশবে, ঘুরবে ফিরবে, এটাই তো লাইফ, নাকি না ম্যা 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 করবে? একটা ছেলের বউ হোক আর 20টা ছেলের বউ হোক, মায়ের জায়গা আলাদা, মায়ের রেসপেক্ট আলাদা, আর বউয়ের জায়গা আলাদা। দুটো যদি ব্যালেন্স না করে চলে তাহলে কি করে চলবে?
যাই হোক, তুমি আবার কি শ্বশুরি শাশুড়ি শ্বশুর তাদেরকে নিয়ে বলছো। প্রথম কথা হচ্ছে তোমার তো কিছু জানা নেই আমার পার্সোনাল লাইফের সম্বন্ধে, তুমি দুম করে একটা বলে দিলে। প্রথম কথা, আমার বিয়ে হওয়ার আগেই আমার শ্বশুরমশাই গত হয়ে গিয়েছিলেন। তাহলে কতদিন আগে বুঝতে পারছো? আমার বিয়েই হয়েছে 25 বছর হয়ে গেছে, তারও অনেক আগে উনি মারা গেছেন, ঠিক আছে? আচ্ছা, এবার শাশুড়ি আমার বড় ভাসুরের কাছে ছিলেন। এবার আমরা যখন প্রথম প্রথম রেন্টেড হাউসে ছিলাম, তখন আমাদের গাড়ি ঘরদোর হয়নি, তো আমরা আমাদের কাজের সূত্রে রেন্টেড হাউসে ছিলাম। তখন উনি কি নিজের দেশের বাড়ি ছেড়ে আমাদের সঙ্গে আসবে না? কিন্তু যখন আমার ছেলে, মানে আমার প্রেগনেন্সি পিরিয়ড, তখন আমার একা থাকতে অসুবিধা হবে বলে উনি এসেছিলেন। এবং আমার ছেলে যখন 6 মাস হয়েছেন তারপরে উনি গেছেন, মানে প্রায় ধরো 1 বছর উনি ছিলেন, ঠিক আছে? আর তারপরে দুবার উনি এসেছিলেন, আমার ছেলে একেবারে ছোট অবস্থাতেই উনি এসেছিলেন, তারপরে উনি আর ছিলেন না, ঠিক আছে? বুঝতে পেরেছো? যাই হোক, তোমাকে বুঝিয়ে দিলাম, এটা পার্সোনাল কথা, তুমি জিজ্ঞাসা করলে, তুমি বললে আমি সবার আঁচলের তলা থেকে নিয়ে চলে এসেছি, তার জন্য তোমাকে বলতে হলো, ঠিক আছে? কারোর আঁচলের তলা থেকে আনিনি। আর আমি মনে করি যে আমার শাশুড়ির মতো শাশুড়ি খুব দুর্লভ, খুবই দুর্লভ। তা তিনি অনেক লিবারাল ছিলেন, মানে আগের দিনের মানুষ হয়েও বেশ ভালো লিবারাল ছিলেন। তো যাই হোক, ওনার সঙ্গে আমার কোনো দিন কোনো ঝামেলা বাঁধেইনি, কারণ প্রথম তো একসঙ্গে থাকতাম না, উনি অন্য জায়গায় থাকতেন। এবং ওই 1 বছর এসেও উনি যতটা কোঅপারেট মেন্টালিটি ছিল ওনার সঙ্গে কারোরই কোনো দিন ঝামেলা হওয়ার কথা না। অত্যন্ত অমায়িক, সরল সাদা টাইপের মানুষ ছিলেন। হ্যাঁ, তবে উনি একটু কথা বলতে ভালোবাসতেন, যেটা আমাদের ফ্ল্যাট কালচারে ছিল না, আমরা যেখানে ভাড়া থাকতাম, সেই জন্য হয়তো ওনার কষ্ট হতো। তাও উনি সেখানে 1 বছর কাটিয়েছিলেন একসাথে, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছো? মানে এটা বলার ছিল। তুমি যেটা বলছো বারবার আমি শাশুড়ির আঁচলের তলা থেকে তুলে নিয়ে এসেছি, ঠিক আছে? আসলে কি বলো তো, এই যে আমি একটা কথা বলেছি না যে আমি আমার বাপের বাড়ির জায়গায় বাড়ি করেছি, ওই জন্য তোমাদের বলতে সুবিধা হয়, ঘর জামাই হ্যান ত্যান অমুক তমুক এসব বলতে সুবিধা হয়। বুঝি বুঝি বুঝি। মানে তোমাদের বক্তব্য হচ্ছে আমার বাবার দুটো মেয়ে এবং দুটো মেয়ে দুজনেরই মানে সম্পত্তি থাকতেও তারা তার বাবার সম্পত্তি ভোগ করতে পারবে না, এটাই অ্যাকচুয়ালি তোমাদের ভাবনা চিন্তা। যাই হোক, আমাদের সেটা নেই, তার জন্য আমরা এরমভাবে থাকি আর কি, ঠিক আছে? আচ্ছা, তুমি কি বলছো আমি বোকা বোকা কথা বলি? হ্যাঁ, মেনে নিচ্ছি আমি বোকা বোকা কথা বলি, তুমি অনেক চালাক চালাক কথা বলো। হ্যাঁ, আর ওই ছেলেদের আঁচলের তলায় গল্পটাই, এই কনসেপ্টটাই তোমার ভুল, যেটা আমি কোনোদিনই মানি না। আচ্ছা আচ্ছা, এই লোক ধরা লোক ধরা কারবারটাতে আমার খুব মানে হাসি পাচ্ছে যে লোক ধরা মানে কি লোক ধরবে, মানে এখানে ইউটিউবে কোথায় কি লোক ধরবে, কি লোক ধরার কথা বলছো? হাস্যস্কর, অতি হাস্যস্কর। এইভাবে লোক ধরে? তোমার কারবারটা মনে হয় জানা আছে, ওই জন্য তুমি লোক ধরা লোক ধরা লোক ধরা গল্পটা বলছো। আর তুমি তো আবার কোথায় সব অ্যাপসে এ করেছিলে, যদিও সেগুলোকে আবার ডিজলভ করে দিয়েছো, কিন্তু কি ফর কিউরিসিটি তুমিও কিন্তু লোক ধরা কারবার দেখবার জন্য করেছিলে অ্যাকাউন্ট, তুমি নিজে বলেছো। যাই হোক, আচ্ছা, তুমি যে বলছো না নাইটি তুলে সাবগেন করেছে, নাইটি নামিয়ে সাবগেন করেছে, তুমি তো ভালো করেই জানো যে যেই জন্য মানুষ সাবস্ক্রাইব করে সেইগুলো যদি তুমি না দেখাও তাহলে কি থাকবে? তাহলে যেই জন্যে যদি সাবস্ক্রাইব করে থাকে আমাকে, যে এই জন্যে, তো সেগুলো কোথায় দেখতে পাচ্ছে যে তার জন্য সাবস্ক্রাইবাররা থাকবে? একদম না, ওই বলদিযুক্ত কথাবার্তাগুলো বলবে না। আচ্ছা, এবার তুমি বলছো যে আমাদের খোকা যেগুলো দেখাবে বলেছিল সেগুলো ওর পার্সোনাল ব্যাপার, কবে দেখাবে, কি করবে না করবে সবটাই ওর পার্সোনাল, একদমই তাই, সবটাই ওর পার্সোনাল। কিন্তু ও বলেছে এটা দেখাবো, ওটা করব, সেটা করব, তার জন্যই ওকে বলা হয়েছে। আর তুমি বললে তোমাকেও তো আমি বলতে পারি, একদম বলতে পারো না। প্রথম কথা আমি কোনো ব্লগার নই, দ্বিতীয় কথা আমি এমন কিছুই কোনো দিন বলিনি ইউটিউবে এসে আমি জানো তো এই দেখাবো, আমি জানো তো ওই দেখাবো, আমি জানো তো এই করব। না, তা তুমি আমাকে কী করে বলতে পারো? আমার পার্সোনাল ব্যাপারে তুমি ইন্টারফেয়ার তখনই করতে পারবে যখন আমি আমার পার্সোনাল জিনিসগুলো ওপেন করবো, পাবলিকলি বেচবো। হ্যাঁ, বলেই নি, তুমি কী করে আমাকে বলবে? তুমি খোকুর সঙ্গে আমার তুলনা কী করে করবে? খোকু একজন ব্লগার এবং যে বলেছে সিক্রেট রুম দেখাবো, ব্যবসা দেখাবো, এটা দেখাবো, ওটা দেখাবো, তো বলেছে, তার জন্য আমি বলছি কবে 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 কবে, একদিন তো বলেনি, এই বলে বলে বেঁচে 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 যাচ্ছে, এক মাস দু মাস ধরে বেঁচে যাচ্ছে, তাই জন্য বলেছি কথাটা। আর তুমি যেটা বলছো তোমাকেও আমি বলতে পারি না, একদম বলতে পারো না। তুমি আমাকে তখনই বলতে পারো যখন আমি এরম বলে বলে বেঁচে বেঁচে ইনকাম করবো, এরকম কিছুই বলিনি। কারণ আমি অন্য লোকের কন্টেন্ট নিয়ে কাজ করি, আমি কন্ট্রোভার্সি কি এটা, আমি ব্লগার নই যে আমার ওইভাবে কন্টেন্ট বিক্রি করতে হয়, বুঝতে পেরেছো? বলদ বলদ কথাগুলো কম বলো, বরং কাজে দেখবে। যাই হোক, আমি জানি তোমার এটা লোকজন বলেছে গিয়ে যে এই কন্টেন্ট করো, তোমার ভাইকে নিয়ে বলেছে, আর তুমি তো ভাইয়ের পোষ্য, তা তোমাকে তো বলতে হবেই, ওই জন্য ছুট্টে পড়ে এসেছো, নাহলে তুমি চুনাকে কন্টেন্ট করো না চুনা। আর কালকের একটুখানি লেগেছে। দেখো, তুমি যে দলের, তুমি একদম দুর্গা বাহিনীর লোক, আর সেই দলের যদি যিনি তোমাদের আর কি দিদি ভাই, হ্যাঁ, তিনি যদি তোমাদের থেকে অন্য কাউকে নিয়ে বলে ওর মতো ভিডিও করো, এ আমারও খারাপ লাগবে। দেখো, এটাই বুঝি বুঝি সবটা বুঝি, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা তোমার জন্য। আর আমাকে রুনাদি কেন, যা খুশি দিদি বলো, তার জন্য সীমাদিকে মধ্যখানে টানতে হবে না। তুমি সীমাদিকে টানার উদ্দেশ্য একটাই, ইনকাম। হ্যাঁ, ওকে টানলে, ওর কথা বললে তোমার ভিউজ হবে, তুমি এটা ভাবো, ওই জন্য টানো। টাটা।